আজকালকার যা দিন উঠেছে যে একটা ভিডিও ভাইরাল হওয়াটা খুব যেন আমাদের কাছে একটা চাপের হয়ে দাঁড়ায় যে কি করে একটা ভিডিও আমাদের ভাইরাল হবে, কি করে একটা ভিডিও আমাদের এত কষ্ট করার পরেও ভাইরাল কেন হয় না, আমাদের মাথায় যেন সব সময় এরকম একটা টেনশন থেকেই থাকে। তো যখন আমরা মডেলকে বলি যে একটা তোমাকে ডান্স করতে হবে, কারণ এখন তো দেখছি যে ডান্স না করলে কোনো ভিডিও ভাইরালই হচ্ছে না। তো যখন মডেল এসে বলে দিদি আমি তো ডান্স করতে পারি না, আমি শুধু এক্সপ্রেশন দিতে পারি, তারপরেও কিন্তু আমরা ফোর্স করি মেকআপ আর্টিস্টরা যে প্লিজ একটা করো, কারণ আমাদের হয় না। তার সত্ত্বেও কিন্তু মডেলরা যারা করে না বা অভ্যস্ত নয়, সবাই তো ফার্স্ট থেকে অভ্যস্ত হয় না, তারপরেও কিন্তু মডেলরা আমাদের সাথে কোঅপারেট করে থাকে। সত্যি কথা বলতে একসময় কিন্তু আমিও করতাম না, কিন্তু আজকাল যে ট্রেন্ডিং উঠেছে জাস্ট সামান্য, খুব ফোর্স আমি করে থাকি না, তাও যখন মডেল যদি বলে যে না দিদি আমি শুধু এক্সপ্রেশন দেবো, আমি বলি কোনো ব্যাপার না, এক্সপ্রেশন দিতে পারো। কিন্তু যখন বলে ঠিক আছে দিদি আমাকে একটু শিখিয়ে দাও আমি করে নেবো, তখনই কিন্তু আমি শেখাই। কারণ আজকালকার যে টাইম যেমন টাইম, তোমার যেই রকম হবে সেই অনুযায়ী কিন্তু আমাদের আপডেট থাকতে হবে। এই নয় যে নাচ করলেই যে তুমি ফেমাস হবে বা ভাইরাল হবে, এরকম কিছু নয়, তোমার কাজটাই হচ্ছে আসল। কিন্তু সত্যি কথা বলতে আজকালকার দিনে যত তুমি মডেলদের নিয়ে নাচ করাতে পারবে বা যত তুমি জুয়েলারি দেখাতে পারবে, যত তুমি কাজের চেয়ে যখন উল্টো পাল্টা যে জিনিসগুলো হয় না সেইগুলোই দেখি যে বেশি ভাইরাল হয়। তো একসময় আমিও করতাম না, বাট টুকটাক অনেকেই দেখেছি এখানটায় কমেন্ট করে কেন জুয়েলারি দেখানো হয়, কেন মডেলদের নিয়ে নাচ করানো হয়, কেন মডেলদের, অনেকজন অনেক কিছু অবজেকশন থাকে, অনেকজন আবার বলে যে কোনো ব্যাপার না। আমার কাছে মনে হয় যে এগুলো নিজস্ব ব্যাপার, নিজস্ব চয়েস, যার যেটা ইচ্ছা, সবাই চায় যে ফলোয়ার্স বাড়ুক। আর সত্যি কথা বলতে মডেলদের নিয়ে শুধুমাত্র তো আর নাচের ভিডিও এখানে করানো হয় না, বা যারা যারা পোস্ট করে তারা তো শুধুমাত্র নাচের ভিডিও পোস্ট করে না, তারা মেকআপের সাথে সাথে সেই ট্রানজ্যাকশানটা করে থাকে। এবার হচ্ছে যে অনেকজন আপত্তিকর, অনেকজন পছন্দ করে না, কিন্তু কি বলতো সবার পছন্দ অনুযায়ী করলে তো হবে না, নিজে যেটা ভালো লাগে, নিজে যেটা ইচ্ছা হয় সেটাই কিন্তু করা হয়ে থাকে বা আমি করে থাকি, আমার যেটা ভালো লাগে আমি যেটা করে থাকি। সত্যি কথা বলতে কি বলতো, যখন আমরা একটা পিকচার পোস্ট করি, যেমন একটা শুধুমাত্র মেকআপ আর্টিস্টের ওপর নির্ভর করে না একটা পিকচার, ফটোগ্রাফার, ড্রেস, জুয়েলারি, মডেলের এক্সপ্রেশন থেকে সব কিছু কিন্তু নির্ভর করেই একটা আমাদের ফটো সুন্দর বের হয়। কিন্তু এখনকার দিনে 2025-এ দাঁড়িয়ে এখন ম্যাক্সিমাম সবাই শর্টস দেখতে পছন্দ করে, যে ছোট ছোট রিলস হবে সেগুলো সবাই পছন্দ করে, সেই জন্যেই কিন্তু আমরা সেই রিলসগুলো করে থাকি, ছোট ছোট ক্লিপ নিয়ে ছোট ছোট। আর একটা ট্রানজিশন যে ভিডিওগুলো হয় যেগুলো আফটার বিফোর, সেগুলোও কিন্তু আমরা করে থাকি। আর আমার সকল স্টুডেন্টদের এইভাবে আমি সাজেস্ট করে থাকি যে তোমরা ছোট ছোট ক্লিপ নেবে, ভিডিও নেবে, সেগুলো আস্তে আস্তে তোমরা এডিট করে সেগুলো ফেসবুক, ইনস্টাতে তোমরা পোস্ট করবে, দেখবে আস্তে আস্তে তোমাদের কিন্তু ফলোয়ার্সটা বাড়বে। আর সত্যি কথা বলতে শুধুমাত্র আমার ওপরে নয়, আমার সাথে যে কাজ করে, যে মডেল থাকে তারাও খুব কোঅপারেট করে, যে ফটোগ্রাফার বলো বা যে আমার ক্যামেরা ফোনটা ধরে দিচ্ছে, যে এডিটিংয়ে আমাকে হেল্প করছে, যে আমাকে সাজেস্ট করছে, তাদের জন্যই কিন্তু আমরা এই ভিডিও বলো যেইটুকানি পাচ্ছি, যে খুব ভালো পাচ্ছি তা না, আর যেইটুকানি পাচ্ছি খারাপ ভালো সব কিছু মিলেমিশে সবার উপরে কিন্তু নির্ভর। তো সবাইকে thank you so much যে সবাই আমার পাশে থাকার জন্য। তো thank you so much.